দেশের একমাত্র রাষ্ট্রীয় সংস্থা হিসেবে তেল আমদানি করে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। অপরিশোধিত ক্রুড অয়েল হিসেবে সৌদি আরব থেকে অ্যারাবিয়ান লাইট ও আরব আমিরাত থেকে মারবান লাইট আমদানি করে বাংলাদেশ। ১৯৬৮ সালে চট্টগ্রামে প্রতিষ্ঠিত দেশের একমাত্র তেল পরিশোধনাগারের সক্ষমতা বছরে ১৫ লাখ টন। তবে বাংলাদেশে বছরে তেলের চাহিদা রয়েছে ৮০ লাখ টন। স্বাধীনতার পর নতুন করে আর কোনো তেল পরিশোধনাগার স্থাপিত না হওয়ায় বাকি সিংহভাগ তেল বাংলাদেশকে চড়া মূল্য দিয়ে আমদানি করতে হয়। দেশে তেল পরিশোধন সক্ষমতা বাড়ানোর প্রকল্পটি যুগ যুগ ধরে ঝুলে আছে অর্থায়ন জটিলতায়। হঠাৎ করে নতুন শোধনাগার নির্মাণের প্রকল্পে দেশের ব্যবসায়িক গোষ্ঠী এস আলমকে যুক্ত করেছিল পলাতক আওয়ামী লীগ সরকার। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিতর্কিত এ শিল্পগোষ্ঠীর সঙ্গে চুক্তি না করে নিজস্ব অর্থায়নে সৌদি আরবের বিশ্ববিখ্যাত আরামকো কোম্পানির সাথে দেশেই তেল রিফাইনারি প্ল্যান্ট স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দোহাইলাল বলেছেন, দক্ষিণ এশিয়ার বাজারে তেল রপ্তানির হাব গড়তে বাংলাদেশে তেল রিফাইনারি কারখানা করতে চায় সৌদি আরব। সৌদির সহায়তায় কিভাবে আগামীর বাংলাদেশ দক্ষিণ এশিয়ার তেল রপ্তানির একটি হাবে পরিণত হতে চলেছে এবং রিফাইনারি কারখানা স্থাপিত হলে কতটুকু চাঙা হবে বাংলাদেশের অর্থনীতি, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, তা না হলে পরবর্তী নতুন ভিডিও আপনার সামনে নাও যেতে পারে। তবে চলুন শুরু করা যাক। বাংলাদেশ স্বাধীন হওয়ার আরও ৪০ বছর আগেই বিশ্ববিখ্যাত তেল কোম্পানি প্রতিষ্ঠা করে সৌদি আরব। বর্তমানে সৌদির আরামকো কোম্পানিতে বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত অপরিশোধিত তেল মজুদ রয়েছে, যার পরিমাণ ২৭০ বিলিয়ন ব্যারেল এবং সেখান থেকে দৈনিক বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদন হয়ে থাকে। সৌদি তেল কোম্পানি আরামকোর যে শেয়ার রয়েছে তার বেশিরভাগ আন্তর্জাতিক বিনিয়োগকারীরা অর্থাৎ বিদেশিরা কিনে থাকেন। যেমন ৭০% কিনে থাকে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র, আর বাকি ৩০% কিনে থাকে জাপান, হংকং এবং অস্ট্রেলিয়ার মতো দেশ। সৌদি আরবের তেলের মাত্র ১০% শেয়ার খুচরা বিনিয়োগকারীদের কাছে বিক্রি হয়ে থাকে। এই ১০%-এর জন্যই ১৩ লাখ আবেদনপত্র জমা পড়ে। একটি সূত্র জানিয়েছে, আরামকোর শেয়ার কেনার জন্য শুধু আবেদনপত্র জমা পড়ে ৭,০০০ কোটি ডলার সমমূল্যের। যেসব দেশ সবচেয়ে বেশি জ্বালানি তেল উৎপাদন করে তাদের কাছে সবচেয়ে বেশি তেলের মজুদ থাকে, সাধারণভাবে এমনটাই মানুষ ভেবে থাকে। কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়, কারণ প্রাকৃতিক সম্পদ থাকা এক কথা আর তার উন্নয়ন আরেক কথা। উদাহরণ হিসেবে ভেনেজুয়েলার নাম উল্লেখ করা যায়। রাজনৈতিকভাবে অনেক ডামাডোলের মধ্যে থাকলেও বিশ্বের সবচেয়ে বেশি তেলের মজুদ আছে ভেনেজুয়েলায়, ৩৩০ বিলিয়ন বা ৩৩,০০০ কোটি ব্যারেল। কিন্তু মার্কিন নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক দুরবস্থার কারণে দেশটি এই তেল ভাণ্ডার ব্যবহার করতে পারছে না। অথচ ১৯৯০-এর দশক ও ২০০০-এর শুরুর দিকে ভেনেজুয়েলা প্রচুর তেল বিক্রি করেছে। তেলের খনির প্রাচুর্য না থাকলেও শুধু পর্যাপ্ত রিফাইনারি প্ল্যান্ট থাকায় ভেনেজুয়েলার জন্য এটি সম্ভব হয়েছে। তেমনি বাংলাদেশে তেলের খনি না থাকলেও সৌদি আরবের সহায়তায় এবার এ তালিকায় ভেনেজুয়েলার মতো নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশও।
অতীতের কথা উল্লেখ করে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলাল বলেন, অনেক বড় প্রকল্প সাবেক প্রধানমন্ত্রীর অফিস থেকে সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে যাওয়ার পথে আটকে যেত। ব্যক্তি স্বার্থে এসব প্রকল্প আটকে ফেলা হতো। যেমন অ্যাকোয়া পাওয়ার যখন বাংলাদেশে ৩.৫ বিলিয়ন ডলার বিনিয়োগে আগ্রহী ছিল, প্রতিষ্ঠানটিকে সুযোগ দেয়নি পলাতক শেখ হাসিনা সরকার। সৌদি রাষ্ট্রদূতের সাথে সেমিনার করা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এতদিন বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা যতটা বলা হতো ততটা ছিল না, কিন্তু অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগকারীদের সঠিক পরিবেশ দিতে বদ্ধপরিকর। এ সময় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সৌদি কোম্পানি আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল শেখ হাসিনা সরকার। এমন ভুল নীতির কারণে বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু বছর ধরে তেল ভান্ডারের জোরে আন্তর্জাতিক অর্থনীতিতে দাপট দেখিয়ে আসছে সৌদি আরব। বাজার মূল্যের হিসেবেও সৌদির আরামকোর ধারের কাছেও নেই কেউ। দ্বিতীয় স্থানে থাকা মার্কিন এক্সন কোম্পানির চেয়ে বাজার মূল্যে ৪.৫ গুণ বড় এটি। এই মুহূর্তে সৌদির এই কোম্পানির বাজার মূল্য হচ্ছে প্রায় ৩ ট্রিলিয়ন ডলার, আর দ্বিতীয় স্থানে থাকা মার্কিন এক্সনের বাজার মূল্য হচ্ছে ৮৭৬ বিলিয়ন ডলার। বিশ্ববাজারে তেলের দাম নিয়ন্ত্রণের কলকাঠি নেড়ে থাকে সৌদি আরব। সৌদি আরব অপরিশোধিত তেল উত্তোলন কমিয়ে দিলেই বিশ্ববাজারে বেড়ে যায় তেলের দাম। রিয়াদের দৃষ্টিকোণ থেকে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি ৮০ ডলারের উপরে রাখতে চায় তারা। সৌদি কর্মকর্তারা তেলের দাম বাড়াতে চান কারণ যাতে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে উচ্চাভিলাষী প্রকল্পগুলোতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ অব্যাহত রাখা যায়। বিশ্বে অপরিশোধিত ক্রুড তেলের সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ হলেও রাশিয়া থেকে দ্বিগুণ জ্বালানি তেল আমদানি করে থাকে সৌদি আরব। এছাড়া মিশরের কাছ থেকেও বড় আকারের তেল আমদানি করে থাকে সৌদি আরব। বিশ্বের জ্বালানি তেলের বাজারে সৌদি আরব সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও গত কয়েক বছর ধরে রাশিয়া ও মিশর থেকে দেশটি তেল আমদানি করে। মূলত বিদ্যুৎ কেন্দ্রগুলোর জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য পরিশোধিত তেল কেনে তারা। এতে নিজেদের তেল পরিশোধন করতে হয় না, বরং নিজেদের উৎপাদিত অপরিশোধিত ক্রুড বিশ্ববাজারে অপেক্ষাকৃত বেশি দামে বিক্রি করে। তবে বিশ্ববাজারে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কারোপের পর বিশ্ববাজারে অব্যাহতভাবে কমছে জ্বালানি তেলের দাম। এ অবস্থায় গত ৪ বছরের মধ্যে তেলের দাম কমে এখন সর্বনিম্ন হয়েছে। ফলে কম দামে তেল আমদানির সুযোগ পাচ্ছে বাংলাদেশ। এতে দেশের বাজারেও এর দাম কমানোর সুযোগ আছে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন ও ইস্টার্ন রিফাইনারি লিমিটেড সূত্র বলছে, দেশে পরিশোধন করা হলে প্রতি লিটার ডিজেলে ১৫ টাকার বেশি সাশ্রয় করা সম্ভব। দেশে প্রতি বছর জ্বালানি তেলের চাহিদা বাড়ছে। ২০২৬-২৭ অর্থবছরের চাহিদা ৮০ লাখ টন ছাড়াবে। আমদানি করা জ্বালানি তেলের মাধ্যমে চাহিদা পূরণ করতে গেলে দেশের অর্থনীতির উপর চাপ তৈরি হবে।
সৌদি আরবের সহায়তায় দ্বিগুণ সক্ষমতার নতুন শোধনাগারটি নির্মাণ করা গেলে মজুত সক্ষমতাও বাড়বে। কম দামের সময় বাড়তি আমদানি করে জ্বালানি তেল মজুত করে রাখতে পারবে বাংলাদেশ। দেশে ব্যবহৃত জ্বালানি তেলের সবচেয়ে বেশি চাহিদা ডিজেলের। কৃষি, শিল্প উৎপাদন ও পরিবহন খাতে এ তেল ব্যবহৃত হয়। তাই এটির দাম বাড়লে পণ্যের দামও বেড়ে যায়, বাড়ে জীবনযাত্রার ব্যয়। গত কয়েক বছরে জ্বালানি তেলের দামে বড় রকমের উত্থান পতন দেখেছে বিশ্ব। বছরে ৬০ থেকে ৬৫ লাখ টন জ্বালানি তেল বিক্রি করে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। এর মধ্যে ৪৬ লাখ টন ডিজেল। একমাত্র শোধনাগারটি থেকে পাওয়া যায় ৬ লাখ টন ডিজেল, বাকিটা আমদানি করতে হয়। ব্র্যান্ড ক্রুড অয়েলের দাম কমলে ডিজেলের দামও কমে যায়। বাংলাদেশে বহু আগে থেকে যথেষ্ট প্রাকৃতিক গ্যাস আবিষ্কৃত হয়েছে। প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেল ভূগর্ভে একই পরিবেশে সৃষ্টি হয় অবস্থান করে। তাই গ্যাস সমৃদ্ধ দেশগুলোকে তেল সমৃদ্ধও হতে দেখা যায়। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসের পাশাপাশি তেলের আবিষ্কারও এতদিনে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা গ্যাসের দেখা পাই কিন্তু তেলের দেখা পাই না। ১৯৮৬ সালে বাংলাদেশে সর্বপ্রথম সিলেটের হরিপুরে তেল ক্ষেত্র আবিষ্কৃত হয়। ১৯৮৭ সালে এই তেল ক্ষেত্র থেকে তেল উৎপাদন শুরু করা হয়, যার মধ্য দিয়ে তেল যুগে পদার্পণ করে বাংলাদেশ। বাংলাদেশে কোনো কোনো সময় খনিজ তেলের আবিষ্কার ঘটে এবং তা সংবাদ মাধ্যম ও সাধারণ জনগণের মধ্যে বেশ ইতিবাচক আশাবাদ সৃষ্টি করে। বড় কর্তাদের কেউ কেউ কূপ খনন স্থানে গিয়ে খনিবিদদের পিঠ চাপড়ে বাহবা দিয়ে আসেন। কার্যকর উন্নয়ন পরিকল্পনা নেওয়ার কোনো উদ্যোগ নিতে দেখা যায় না। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, চলতি বছরের জুনের মধ্যে ৭ দেশের ৮ প্রতিষ্ঠান থেকে ১৪.২৫ লাখ টন পরিশোধিত জ্বালানি তেল আমদানি করবে বাংলাদেশ। ভারত, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত ও ওমান থেকে এই তেল আমদানি করা হবে। দেশগুলো থেকে জ্বালানি তেল আমদানিতে ব্যয় হবে প্রায় ৯৬ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ১১,৪৭৯ কোটি টাকা। সরকার থেকে সরকার পর্যায়ে অর্থাৎ G2G পদ্ধতিতে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি কর্তৃক এ পরিশোধিত জ্বালানি তেল আমদানি করা হবে। যে তেল আমদানি করা হবে তার মধ্যে রয়েছে ৮.৮ লক্ষ টন ডিজেল, ১.৯ লক্ষ টন জেট ফুয়েল, ৭৫,০০০ টন পেট্রোল, ২.৮ লক্ষ টন ফার্নেস অয়েল এবং ৩০,০০০ টন সামুদ্রিক জ্বালানি। দেশে প্রতি বছর জ্বালানি তেলের চাহিদা ৮০ লাখ টন। ব্যবহৃত জ্বালানি তেলের সিংহভাগই ডিজেল। পেট্রোল ও অকটেনের পরিমাণ সামান্য। পেট্রোল বাংলাদেশে উৎপাদিত হলেও ডিজেল ও অকটেনের পুরোটাই আমদানি করতে হয়। ফলে আমদানি নির্ভরতা কমানোর জন্য সৌদি আরবের সহায়তায় দেশে রিফাইনারি কারখানা স্থাপন করলে দক্ষিণ এশিয়ায় তেলের বাজারে একটি আন্তর্জাতিক হাবে পরিণত হবে বাংলাদেশ। পাশাপাশি চাঙা হবে দেশের অর্থনীতি। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।